সময় বাহাত্তরে আপনাদের সবাইকে স্বাগতম। এইমাত্র গ্রেপ্তার হলেন ডক্টর ইউনূস। দেশবাসীর কাছে ক্ষমা চাচ্ছেন এনসিপির নেতা এবং সমন্বয়করা। নির্বাচনের আগেই যেভাবে দেশে ফিরবেন শেখ হাসিনা। গণভোটে হ্যাঁ বিজয়ী করতে অ্যাম্বাসেডর নিয়োগ দিবে এনসিপি। জামাত আমিরের সঙ্গে নাহিদ ইসলামের বিশেষ সাক্ষাৎ। ইসিতে আপিল করে প্রার্থিতা ফিরে পেলেন মাহমুদুর রহমান মান্না। সিলেট থেকে নির্বাচনী প্রচারণায় নামবেন জনাব তারেক রহমান। গণভোটে হ্যাঁ ভোট দিন, তাহলে দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, বললেন হাসনাত আব্দুল্লাহ। তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করলেন তুরস্কের রাষ্ট্রদূত। জেলে লোক পাঠিয়ে আমাকে মন্ত্রী হতে অফার দিয়েছিলেন হাসিনা, বললেন বিএনপি নেতা আমির খসরু। সর্বশেষ জানবেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে গ্রেপ্তার করা হচ্ছে নির্বাচনের আগেই এবং নির্বাচনে শেখ হাসিনাকে ফিরানো হচ্ছে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। এই মুহূর্তের সবথেকে বড় খবর, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে যমুনা থেকে গ্রেপ্তার করা হয়েছে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের একটি বড় অংশ দেশবাসীর কাছে প্রকাশ্যে ক্ষমা চাচ্ছেন। ঠিক কি ঘটেছে রাজপথে বিস্তারিত জানাবো আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে। দীর্ঘ নাটকীয়তার পর অবশেষে গ্রেপ্তার হলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ দুপুরে রাষ্ট্রীয় বাসভবন যমুনা থেকে তাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে নেওয়া হয়। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, আইনি প্রক্রিয়ার অংশ হিসেবেই এর পদক্ষেপ। তবে নির্বাচনের মাত্র কয়েকদিন আগে এই গ্রেপ্তারের ঘটনায় দেশজুড়ে শুরু হয়েছে তীব্র আলোচনা সমালোচনা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ঘটনা নির্বাচনের সমীকরণকে সম্পূর্ণ বদলে দিতে পারে। এদিকে রাজপথের চিত্র পাল্টে যাচ্ছে দ্রুত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন শীর্ষ সমন্বয়ক আজ এক যৌথ বিবৃতিতে দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। তাদের দাবি, আন্দোলনের পর উদ্ভূত পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ হারানো এবং সাধারণ মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থতার কারণেই তারা এই ক্ষমা চাচ্ছেন। তারা বলছেন, বর্তমান অস্থিতিশীল পরিস্থিতির দায় এড়ানো সম্ভব নয়। এই জোড়ো ঘটনায় সাধারণ মানুষের মনে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। এইদিকে গ্রেপ্তারের প্রতিবাদে কোথাও কোথাও বিক্ষোভের খবর পাওয়া যাচ্ছে। অন্যদিকে সমন্বয়কদের ক্ষমা চাওয়া নিয়ে চলছে তুমুল বিতর্ক। রাজনৈতিক দলগুলোর মধ্যেও চলছে পাল্টাপাল্টি দোষারোপ। ডক্টর ইউনূসের গ্রেপ্তার এবং সমন্বয়কদের এই পিছুটান সব মিলিয়ে দেশের ভবিষ্যৎ রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যাচ্ছে তা এখনও অনিশ্চিত।
গণভোটে হ্যাঁ ভোট দিন, তাহলে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, বললেন হাসনাত। জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক এবং কুমিল্লা চার দেবিদ্বার আসনের জামাত জোটের প্রার্থী হাসনাত আবদুল্লাহ বলেছেন, আপনারা গণভোটে হ্যাঁ জয়যুক্ত করুন। আপনারা যদি চান তাহলে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। হ্যাঁ ভোটের মাধ্যমে গণতন্ত্র শক্তিশালী হবে, মানুষের মৌলিক অধিকার নিশ্চিত হবে। তিনি বলেন, আপনারা কি দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চান? চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চান? বাংলাদেশের ছেলে মেয়েরা যথাযথভাবে লেখাপড়া, ভালো চাকরি পাক সেটা চান? স্বাধীন নির্বাচন কমিশনের মধ্য দিয়ে নির্বাচন হোক সেটা চান? তাহলে গণভোটে হ্যাঁ এর পক্ষে থাকবেন। রোববার এসব কথা বলেন তিনি। হাসনাত বলেন, আমাদেরকে আগে দুর্নীতিটা বন্ধ করতে হবে। যেমন ধরেন একটা বড় টাঙ্কি, যার মধ্যে অনেকগুলো ফুটা আছে, যতই পানি দেন কোনো লাভ হবে? হবে না। আর এই ছিদ্রগুলোই হচ্ছে দুর্নীতি। আমরা দুর্নীতিকে যদি বন্ধ করতে পারি, কোনো না কোনো সময় পানি আসবেই, কারণ ঋতু পরিবর্তনের মধ্য দিয়ে ঝড় বৃষ্টি বর্ষা প্রত্যেক বছরই আসে, কিন্তু টাঙ্কিতে পানি থাকে না, মূলত দুর্নীতির কারণে। আমার এই নির্বাচন হবে দুর্নীতি বন্ধ করার নির্বাচন। এবারের নির্বাচন হবে চাঁদাবাজ মুক্ত হওয়ার নির্বাচন। এবারের নির্বাচন হবে ঋণ খেলাপিদের সংসদে বাইরে পাঠানোর নির্বাচন। এই নির্বাচনে আপনাদের যেটা করা লাগবে, বিশেষ করে তরুণ প্রজন্মের আপনারা যারা আছেন, আন্টিরা যারা আছেন, সবাই মাঠে ঝাঁপিয়ে পড়েন। তিনি আরও বলেন, আমাদের কোনো গুন্ডা পান্ডা নাই। আমাদের পক্ষ থেকে কেউ কি ফোন দিয়ে আপনাদের কোনো ভয়ভীতি দেখাইছে? না। সাধারণ জনগণ প্রোগ্রামে আসতে হবে, না আসলে বাসা থেকে উঠাই নিয়ে আসবে, এমন কিছু কেউ কি বলেছে? না। আমরা এসব পথে হাঁটবো না। আমরা ভালোবাসা দিয়ে আপনাদের কাছে আসব, প্রয়োজনে পায়ে ধরে ভিক্ষা চাইবো, বলবো যে ভাই আপনি আমাদেরকে একটু সহায়তা করুন। চুরি করার চাইতে, দুর্নীতি করার চাইতে, রাস্তার মাটি খাওয়ার চাইতে, ইট খাওয়ার চাইতে ভোট ভিক্ষা করাটা বেশি সম্মানের। একটু আগে একটা মহিলা আমাকে আট হাজার টাকা দিছে। প্রত্যেক দিনই কেউ না কেউ টাকা দিচ্ছে, টাকা দিতেছে, খাবার দিতেছে, ভালোবাসা দিচ্ছে, বাড়ির দুধ নিয়ে আসতেছে, সবজি দিতেছে, কত কিছু দিচ্ছে। কারণ ওনারা মনে করেছে এই ছেলেটা সৎ। আমরা লুকাই নাই, আমরা প্রকাশ করছি যে আমাদের হচ্ছে এটা, যে এতটুকু পারবো এতটুকু পারবো না। যদি আপনারা মনে করেন এই ছেলেটা আমার ঘরের, এই ছেলেটাকে দিয়ে সম্ভব, তাহলে আপনারা আমাদের জন্য কাজ করেন। জামাত আমিরের সঙ্গে নাহিদ ইসলামের বিশেষ সাক্ষাৎ। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে বিশেষ সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। এ সময় তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতির সামগ্রিক চলচ্চিত্র নিয়ে আলোচনা করেন বলে ফেসবুকে পোস্টে জানানো হয়। এর আগে গতকাল দশই জানুয়ারি ইউরোপীয় ইউনিয়নের প্রধান নির্বাচন পর্যবেক্ষক আইভার্স ইজভাসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের নাহিদ ইসলাম জানান, বারোই জানুয়ারির মধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জোটের চূড়ান্ত আসন বন্টনের ঘোষণা আসবে।
জেলে লোক পাঠিয়ে মন্ত্রী হতে বলেছেন শেখ হাসিনা, বললেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আমাদেরকেও অনেক লোভ দেখিয়েছে আওয়ামী লীগ। আমি যখন জেলে ছিলাম তখন আমার কাছে লোক পাঠিয়েছেন, মন্ত্রী হতে বলেছেন, কিন্তু আমি সেই লোভে পা দেইনি, কারণ আমরা দেশনেত্রীর কাছে আপোষহীনতা শিখেছি, তিনি আমাদের আপোষহীন হতে শিখিয়েছেন। শনিবার বিকালে দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে সিডিএ বালুর মাঠে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আয়োজিত মিলাদ মাহফিল ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবনের মাত্র পঁচিশ ভাগ সময় ক্ষমতায় ছিলেন, বাকি পঁচাত্তর ভাগ সময়ে আন্দোলন সংগ্রাম করে গেছেন, নির্যাতিত হয়েছেন, জেলে গিয়েছেন, কিন্তু কোনো আপোষ করেননি। তখন স্বৈরাচারের সঙ্গে অনেকে হাত মিলিয়েছিলেন, শেখ হাসিনা মিলিয়েছিলেন। আজকে যারা ধর্মের রাজনীতি করছেন তারাও হাত মিলিয়েছেন। ওয়ান ইলেভেনের মত সময়েও অনেকে আপোষ করেছেন। স্বৈরাচার আওয়ামী লীগ সরকারও অনেক লোভ দেখিয়েছিলেন, কিন্তু দেশনেত্রী কখনো কোনোভাবে আপোষ করেননি। ইসিতে আপিল করে প্রার্থিতা ফিরে পেলেন মান্না। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে নির্বাচন কমিশন ইসি আপিল করে প্রার্থিতা ফিরে পেয়েছেন বগুড়া দুই শিবগঞ্জ আসনে নাগরিক ঐক্যের মনোনীত প্রার্থী মাহমুদুর রহমান মান্না। ইসি জানায়, মামলা নিষ্পত্তি থাকায় তার আপিল মঞ্জুর করা হলো। এর আগে গত দুই জানুয়ারি রিটার্নিং কর্মকর্তার দায়িত্বে থাকা জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান জানান, বগুড়া দুই আসনের প্রার্থী মাহমুদুর রহমান মান্নার হরফনামায় নানা অসঙ্গতি রয়েছে। তিনি হরফনামায় ফৌজদারি মামলার কোনো তথ্য দেননি। তিনি হরফনামায় যে এফিডেভিট দিয়েছেন তা সম্পাদনের একদিন পর স্বাক্ষর করেছেন। সম্পদ বিবরণীর ফর্মও দাখিল করেননি তিনি। এসব অসঙ্গতির কারণে তার মনোনয়ন বাতিল ঘোষণা করা হয়। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন গুরুত্বপূর্ণ আলোচনা, আমাদের দেশে কোথায় কি ঘটতেছে। দর্শক, এই সম্পর্কে আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সময় বাহাত্তর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।